পৃথিবীতে কোনো মানুষই চিরসুখী হয় না, কখনো সুখ কখনো দুঃখ, হাসি কান্না, সব মিলিয়েই মানুষের জীবন। তাই মানুষ যে যে অবস্থায় থাকে না কেন শুকরিয়া করা উচিত, আর ওই অবস্থাটাকেই সে মেনে নিয়ে সামনের দিকে ভালো কিছুর জন্য চেষ্টা করা উচিত। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আর আমার এই ছোট্ট সংসার MonyKishor-এ। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমি বাসা থেকে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে বাইকে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, মানে আমার বাবার বাড়ি। আর সেখান থেকে যাব আমার ছোটো বোনের বাড়ি, যেহেতু ওর বাড়িতে আমাদের দাওয়াত আছে আজকে। তো আগে যাব মায়ের সাথে দেখা করতে। তো সব কিছু মিলিয়ে আমার এই ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালোই লাগবে। শহর থেকে রওনা করতে স্ট্যান্ডে এসে দেখি পুরো জ্যাম পড়ে গেছে গাড়ির। তো জ্যাম আমরা ওভার করে চলেছি। এই যে পিছনের রাস্তা ফাঁকা, ঈদের পরের দিন যেহেতু এতটা রাস্তায় গাড়ি ছিল না, মানুষজন ছিল না, রাস্তাটা একদম ফাঁকাই ছিল। আর আজকে যেহেতু আমাদের সাথে ছেলে নেই, তাই আমরা তিনজন বাইকেই যেতে পেরেছি। আর না হয় আমি গাড়িতে যেতাম, তারা বাইকে যেত। এটাই হয় এখন। এখন আর চারজনে বাইকে ওঠার মতো পজিশনে আমরা নেই, যেহেতু ওরা বড় হয়ে গেছে। আর এই রাস্তাটা সবসময় আমার খুব ভালো লাগে, তাই যখনই যাই তখনই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে আমার বাবার বাড়িতে পা দিয়ে দিয়েছি আমার গ্রামে। আমার গ্রামটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখন যেহেতু ধান খেতে ভরা, একদম সবুজ প্রকৃতি, দেখতে এতটা সুন্দর, মানে যতটা দেখছেন তার থেকে মনে হয় সরাসরি আরও বেশি সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এই যে নানু বাড়িতে সে স্যুট, আর এটা হচ্ছে আমার বাড়ির দরজা যেখান থেকে আমরা বাড়িতে ঢুকি। আর এটা আমার প্রিয় এক বাড়িতে ঢুকতে না ঢুকতে আমের কুড়ি পেয়ে গেলাম, দেখলাম সামনে পড়ে আছে। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে এবছর কিন্তু অনেক আম ধরেছে আমাদের গাছে। আর বাড়িতে গিয়ে আমার পুস্কু বাবাটা রেডি হয়ে গেছে। সে তার বোনকে সালামির টাকা দিয়ে পাঠিয়েছিল তার বাবা, মানে আমার ভাই, কিন্তু সে দিচ্ছে না, পিছনে নিয়ে দাঁড়িয়েছিল। তাই ওর সাথে একটু মজা করছে ওর বাবা আর আমি। তারপর সে বোনকে অবশ্য দিয়েই দিয়েছি কথা বলতে বলতে। আমার ভাইয়ের ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আমার সোনা বাবাটা আমার অনেক ভালোবাসে। তারপর দুষ্টুমি করলাম, কিছুক্ষণ কথাবার্তা বলে সবাই মিলে রওনা করেছি। আর তারা চলে গেছে, আর আমি আর আপনাদের ভাইয়া দুইজনে বাইকে যাব, তাই একটু লেটই রওনা করলাম। আর মায়ের সাথে এতক্ষণ বসে বসে কথা বললাম। আর এই রাস্তাটা অনেক সুন্দর, আমার বোনের বাসায় যাওয়ার পথের এই রাস্তাটা বিশাল ধানের জমি, সবুজে সবুজে ভরা।
আর মাঝখান দিয়ে, মাঝখানে না, এক পাশ দিয়ে একটা পাকা রাস্তা। এখানে বসে থাকতেও শান্তি লাগে, কিন্তু বসার তো টাইম নেই, যেহেতু আমরা দাওয়াত খেতে যাব। তাই ছুটেছি আমরা দেখতে দেখতে আর হাওয়া খেতে খেতে। যেহেতু আমাদের দুপুরবেলা দাওয়াত ছিল, তাই দাওয়াত খেয়ে আবার আমরা ফিরেছি। ওই রাস্তাটা এসে আমি আর আমার মেয়ে, তারপর আপনাদের ভাইয়া তিনজনে অনেকক্ষণ বসেছিলাম। বাবা মেয়ের একটু রিল বানালাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে আমার অবশ্য যেতে ইচ্ছে করেনি, তারপরও যেতে তো হবেই, এখানে তো আর থাকার জায়গা নেই, তাই না? আর বসারও টাইম নেই, যেহেতু আপনার ভাইয়া দোকানে চলে যাবে। তো আমরা আবার একটুখানি সময় সময় কাটিয়ে তারপর আবার রওনা করে দিলাম। আর এখান থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। আমি যেমন দেখতে দেখতে যাচ্ছি, আপনাদের সাথেও তাই এই সুন্দর জায়গাটা শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তারপর আমরা হাওয়া খেতে খেতে বাড়িতে পৌঁছে গেছি আর খুবই ভালো একটা সময় কাটালাম সারাটা দিন। আর তারপর বাসায় এসে গল্প করলাম, তাই একটু সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। দেখুন আমার দুই ছেলে, আমার বোনের ছেলে আর ভাইয়ের ছেলে নামাজ পড়ছে, ওদের জন্য মাশাআল্লাহ বলবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন। আর যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।